আসসালামু আলাইকুম। চায়না নিংবো থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। চায়না সহ যারা অন্যান্য দেশে আজকে ঈদ পালিত হচ্ছে, যেসব দেশে, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা নামাজ পড়লাম আপনার নিংবো কালচারাল সেন্টার। এখানে মসজিদ নাই, মানে মসজিদটা রিবিল্ড হচ্ছে। সো ফার্স্ট টাইম কোনো মসজিদে নামাজ পড়তেছি আমরা। সো সবাই দোয়া রাখবেন এবং ঈদের নামাজ খুব ভালোভাবে পড়বেন। এখানে প্রচুর বাংলাদেশি সহ চাইনিজ, অ্যারাবিয়ান, অ্যারাউন্ড ফোর থেকে ফাইভ হান্ড্রেড পিপল এখানে আসছে। সো ভালোই ঈদটা সেলিব্রেশন হয়েছে, এখানে নামাজ পড়তেছে। নামাজ শেষে আমরা চলে যাবো কুরবানি। বাংলাদেশি ভাই জিকু ভাই, সো সবার সাথে এরকম দেখা হচ্ছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মতো মসজিদ বা ঈদগাহ মাঠ আসলে চায়নাতে নাই বা অনেক দেশেই নাই, সো চায়নাতে আরও নাই। সো আশা করি যারা চায়নাতে আছে সবাই মসজিদে ঈদের নামাজটা পড়তে পারছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ঈদটা খুব ভালোভাবে এনজয় করার চেষ্টা করবেন। আশেপাশের মানুষের দিকেও একটু খেয়াল রাখবেন, যাদের আসলে অসহায় তাদের ঈদটা যেন সুন্দরভাবে কাটে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।